হাসান।
হাসান, কি করো তুমি? দেশের বাড়ি কই?
দেশ।
হ্যাঁ?
দেশ।
দেশ নাই? আর একটু জুস খাওয়াইস। বিয়ে করছো?
আব্বা মায়া দেখতেছে।
তোমার আব্বা মাইয়ে দেখতেছে?
জি।
ও, তা বিয়ে করবা তাইলে? তা তোমার দেশ নাই তো তোমার আব্বা থাকে কই?
তেজগাঁও, আমার বাসা।
তেজগাঁও। ভিক্ষা করে কয়টা পাও দৈনিক?
ভাই, এটা ফেসবুকে ছাড়েন না ভাই, আমার মান সম্মান প্রায় শুরু হয়ে গেল।
হ্যাঁ?
ফেসবুকে ছাড়েন না ভাই।
ফেসবুকে ছাড়লে কি হইব? মান সম্মান যাবে গা? কে মাইয়া দেবো না হেলে? কে দিব না মাইয়া? ফেসবুকে ছাড়, তুমি যদি ফেসবুকে ছাড়লে সমস্যা নাই তো কোনো, তোমার এটা তো খারাপ কিছু না ভাই। তোমার তো আর ওই যে ই করে ছাড়া হয় নাই, ছাড়তাছি দেখ মানুষে ভালো লাগবে। তুমি বাইরে হয়ে গেলে তো মনে করো সবাই খুঁজে বাইর করে তোমার টাকা দিয়ে বাইরে নেবো, বুঝো নাই? দেখো না ছোটো ছোটো পোলাপাইন বাইরে লই যায়, এবার হ্যাঁ নিয়ে টাকা দেয় যে ভাই যে একটা ভিডিও করবো টাকা দেবো, বুঝো নাই? ঠিক আছে? তাহলে কিছু কও তুমি, দর্শকের সামনে কিছু কও। তোমার কিছু বলার নাই? বলা কি মানে এখন কি বিয়ে করবা? হ্যাঁ, মাইয়ে দেখছে? ও, এখন কেমন মেয়ে চাও তুমি?
হ্যাঁ?
মেয়ে চাও কেমন?
মায়া ভালো।
ভালোই দিব, শিক্ষিতই দিব।
মায়া পড়া গেছে।
মাইয়ে দেখছো তুমি?
মায়া অন্তত দেই না, মায়ের বাপ মা দেখছি।
মাইয়ের বাপ?
হ্যাঁ, আজকে বাইর গেছে, সেটি বাপ মা বাইর গেছে, বাইর গিয়ে আমার আব্বু মোবাইলে ফোন দেয়া মায়ের ছবি দেখায়।
মায়ের ছবি দেখাইব?
জি, মোবাইলে পাঠাই।
ও, মোবাইলে পাঠাইবো না?
জি।
এখন মেয়ে তোমার কেমন মেয়ে পছন্দ বলো?
মানে দেখি পছন্দ হলে মায়াতে আমার পছন্দ করে, মায়া পছন্দ করে, মানে মায়ের বাপ মা আমার পছন্দ করছে, মানে মায়াতে পছন্দ করে।
না, আছে না, মানে তোমার তো একটা চয়েস আছে যে আসলে তুমি কিরকম মেয়ে চাও।
কালো কত সুন্দর কথা না, আমার কথা হচ্ছে আমার বাপ মার কথা অনুযায়ী হয়েছে।
তাই না?
জি।
কালো আর সুন্দর দিয়ে দরকার নাই?
জি। আমার কথা হচ্ছে আমার বাপ মার কথা অনুযায়ী।
তাই?
জি।
যাক, তুমি তো খুব ভালো একটা ছেলে যে সুন্দরভাবে কথা বলছো। তোমার মতো ছেলে যে প্রতিটা ঘরে ঘরে থাকে, যে বাপ মার জন্য, মানে আমার মেয়ে, আমি যাকে বিয়ে করবো সে যে আমার বাপ মার কথা শুনে, এটা ভালো কথা। এখন কালকে কয়টায় পাইছিলা?
আজকে আইছি বাসাতে।
এমনি এইটাই ব্যবসা, এইটাই?
আমি বাঙালি অটো গাড়ি।
বাঙালি টোকাও।
তা বাঙ্গারি আমরা দৈনিক কয় টাকা পাও?
300-400।
300-400। কালকে কয় টাকা পাইছিলা?
কালকে 500।
কালকে 500। বা ভালো। টাকা কি সব বাপ মারে দেও না নিজে রাখো, কি করো?
বাপ মারে দিয়ে নিজে ভাই, 500 লাগে না।
ভাই বোন কয়জন তোমরা?
আমরা চার ভাই এক বোন।
বড় কে? সবার বড় তুমি। আর ভাই বোনরা কি করে?
হ্যাঁ, বাসায় থাকে।
বাসায় থাকে। একটা হাসি দাও তো, জোরে দাও হাসি, জোরে।